ঠান্ডা মাথায় কথা বলেন। আপনি হাইপার হন কিসের জন্য? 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 তিনটা মামলা করছে, তিনটা মামলার একটা রেজাল্ট পাই নাই। আপনি চিল্লান কেন? আগে বাইরে ফোন দিয়া লই, বাইরে ফোন দিয়া লই। পুলিশের ইয়া করে।
জিজ্ঞাসা করছেন কি করছে না করছে, আসলে করছে।
আপনি জিজ্ঞেস করার সুযোগই দিতেছেন না ভাই,
আপনারা বলেন অন্যায় হয়েছে, দাঁড়ান।
জিজ্ঞেস করার সুযোগই দিতেছেন না।
আমার ভাইয়া এডিশনাল আইজিপি সারদা পুলিশ একাডেমি মাসুদুর রহমান ভুইয়া। আমি বাইরে ফোন দিই।
দেখ ফোন দেখ ভাই, ভাই
এক মিনিট ধৈর্য ধরে, এক মিনিট দিই ভাই, কি বলে?
ভাই,
এক মিনিট ভাই, ধৈর্য ধরে।
আমি ধরে নিলাম সে অপরাধী।
প্রত্যেকে চাইবে এরা যে কিভাবে আসে অনাস্থা তৈরি হয়েছে দেখে তো আজকে এই অবস্থা।
ভাই প্লিজ একটা ঠান্ডা দেন ভাই, আমি ধরে নিলাম সে অপরাধী, ঠিক আছে? আপনি তার পিঠের দিকে তাকান, সেও তো একজন মানুষ, আমার মতো আপনার মতো কিন্তু রক্ত মাংসের শরীর।
সে মানুষ না, সে চোর,
প্লিজ আমাকে এক মিনিট বলতে দেন, পরে আপনার সমস্ত কথা শুনবো।
সে চোর, সে মানুষ না।
আমাকে কথা বলতে দিবেন ভাই? যদি বলতে না দেন তাহলে আর আমি কথা বলবো না।
হ্যাঁ বলেন।
সেও কিন্তু আমাদের মতো রক্ত মাংসের শরীর, আমার যেমন ব্যথা পায় আপনারও ব্যথা পায়। হয়তো সে চোর, তার বিরুদ্ধে আইন আছে, আদালত আছে, ঠিক আছে? ওরা তো পাবলিক মাইরা মোটামুটি দেখেন শরীরের দিকে তাকান, এই দেখেন যে আপনারাই তো ভিডিও করতেছেন তাই না?
হুম
এখন মনে করেন কোনো কারণে তাকে আপনারা মারতে মারতে কোনো কারণে সে খারাপ কিছু হয়ে গেল, মারা গেল বা কিছু হলো, এই আপনাদের ভিডিওগুলো কিন্তু ফেসবুকে ভাইরাল হবে, হবে কি হবে না? তাহলে আপনারা যখন এই যে এইটার মাইরা ফেলতেছেন বা যারা করতেছেন বা উল্টাপাল্টা করতেছেন, আপনাদের ভিডিওতে কিন্তু আপনারা একসময় ঝামেলা পড়ে যাবেন। কয়েকদিন আগে খিলক্ষেত থানায় ঘটনাটা আপনারা দেখছেন, অবশ্যই শুনছেন তাই না?
হুম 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 দেখছি। হ্যাঁ,
তো আপনাদের উচিত হবে সে যতটুকু শাস্তি পাওয়ার তো আপাতত পাইছে, বাকিটা আপনারা আমাদের হাতে দিয়ে দেন। আপনারা কার কার চুরি করছে আসেন আমাদের সাথে, বাদী হয়ে মামলা দেন, প্রয়োজনে তার বিরুদ্ধে যতগুলো মামলা দিতে চান আপনারা, আমরা প্রত্যেকটাই মামলা নিব। শুধু তাকে আপনারা নিজের হাতে আইন তুলে নিয়েন না, আপনারা নিজে বিপদে পড়েন না। এটা আমার পরামর্শ এবং আপনাদের প্রতি অনুরোধ।
এখন আমি বলি, আমার রুমের তিনটা ল্যাপটপ নিছে, আমার 2.5 লাখ টাকার একটা ম্যাকবুক নিছে, 1 লাখ টাকার একটা এসআর নিছে, 78,000 টাকার একটা এসআর নিছে, তিনটা ল্যাপটপ নিছে। আপনাদের উত্তরা পশ্চিম থানায় আমি জিডি করছি। জিডি করা আমার ভাইয়া বলছে তুই যা, জিডি করছি, বলছে তুই কিছু বলবি না আমার কথা। যাইয়া বলার পরে আমার বলছে আপনাদের রুমের সিকিউরিটিকে আমি দিব।
না আমার কথা শুনেন, এটা বলার বলেন, ওকে ওকে বলেন।
শোনেন, আমার শেষ করতে দেন, আমি আপনার কথা শুনছি। বলছে আপনাদের রুমের সিকিউরিটিকে আমি দিব। বলছে আপনার রুমে আমার ল্যাপটপ এত টাকা, 3-4 লাখ টাকা জিনিস নিছে, আমি আপনাদের ডিউটি করছি, এটা আপনার কোন ধরনের কথা বলেন? তখন আপনাদের এসআই ছিল শাহিন নামের একজন, ঠিক আছে?
কবে এটা, কবে করেছে?
এটা গত অক্টোবরে, হ্যাঁ গত অক্টোবরে, হ্যাঁ হ্যাঁ।
5 তারিখের আগে? 5 তারিখের আগে ওই কথা, ওই 5 তারিখের।